বজি নামক কুকুরটা প্রত্যেক দিন আসে, ট্রেনের মধ্যে উঠে, ট্রেন থেকে নামার পর আবার বাসের মধ্যে যায়, বাস থেকে নেমা আবার কোথায় চলে যায়, প্রত্যেক দিন আসে। এর কারণটা কি, রহস্যটা কি? আমার ভাইরা, আমার বন্ধুরা, ট্রেনের লোক যারা ছিল তারা এর গতি, এর স্থান এটা নির্ণয় করার জন্য এক জাতীয় একটা কি আছে, ডিভাইস আছে, সেটা তার গলার মধ্যে ঝুলিয়ে দিল। গলার মধ্যে ঝুলাই দেওয়ার পর দেখলো ওই কি করে, ওই কুকুরটা প্রত্যেক দিন কি করে একটা বিচের মধ্যে যায়, সমুদ্র পার একটা এলাকা আছে সেই জায়গার মধ্যে যায়। পরবর্তীতে ভালোভাবে খোঁজ লাগা হলো। খোঁজ লাগার পর দেখা গেল যে ওই বজি নামক কুকুরটার যে মালিক ছিল, বজি নামক কুকুরটা মালিক যেটা ছিল, যেটা তার দেখাশোনা করত, যেটা তার লালন পালন করত, অনেক সময় তাকে গোসল করাই দিত, যখন তার পিপাসা লাগতো তার পিপাসা নিবারণের জন্য তাকে পানি পান করাইতো, যখন তার খিদে লাগতো তাকে খাদ্য খাওয়াইতো, গোস্ত খাওয়াইতো, বিভিন্ন প্রকারের জিনিস খাওয়াইতো। ওই বজি নামক কুকুরটার ওই মালিকটা কিছুদিন আগে ইন্তেকাল করছে, মারা গেছে। ওই বজি নামক কুকুরটার যখন মালিক মারা গেছে, তার মালিককে পায় না। সে প্রত্যেকটা দিন কি করে, ওই ট্রেনের মধ্যে উঠিয়া ওই যে তার মালিকটা প্রত্যেক সপ্তাহে ওই সমুদ্রের বিচের মধ্যে, সমুদ্রের উপকূল অঞ্চলের মধ্যে বেড়াবার জন্য তার মালিক যাইতো, ওই তার মালিককে খোঁজার জন্য প্রত্যেক দিনের ন্যায় সেই জায়গার মধ্যে পৌঁছে যায়। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা জানার পর ট্রেন কর্তৃপক্ষ, রেল কর্তৃপক্ষ তার জন্য আলাদা ভিআইপি একটা সিটের ব্যবস্থা করছে, ভিআইপি একটা সিটের ব্যবস্থা করছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো একটা কুকুর তার মালিকের আশায়, তার মালিকের সাক্ষাতের আশায় প্রত্যেকটা দিন এইভাবে যায়, প্রত্যেকটা দিন সাক্ষাৎ লাভের আশায় বিচের মধ্যে যায়। একদিনও এরকম ভাবে হেরফের হয় না, পাস এরকম ভাবে কি হয় না, হেরফের হয় না। আমাদের রব তো আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আমাদের এরকম ভাবে কি করতে হবে, তার সাথে একদিন সাক্ষাৎ হবে, তার সঙ্গে একদিন দেখা হবে। কিন্তু আমরাও কি আমাদের রবের সাক্ষাতের জন্য এইভাবে আমরা তালাশ করি, অন্বেষণ করি? কথা বলেন, অন্বেষণ করি? অন্বেষণ করি না। দৈনিক পাঁচবার মুয়াজ্জিন রবের পক্ষ থেকে এরকম ভাবে রবের পক্ষ থেকে আমাকে নেদা দেয়, দৈনিক পাঁচবার আমাকে আহ্বান করে, হাইয়া আলাস সালাহ বলে মসজিদের দিকে আহ্বান করে, হাইয়া আলাল ফালাহ বলে আমাকে মসজিদের দিকে আহ্বান করে। একটুও আমার দিলের মধ্যে রবের পক্ষ থেকে মুয়াজ্জিন যে আমাকে আহ্বান করতেছে, ডাকতেছে, একটু আমার দিলের মধ্যে একটুও কি হয় না, রেখাপাত করে না, আমার দিলের মধ্যে একটুও কম্পন তৈরি করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটার একমাত্র কারণ, একমাত্র কারণ আমরা রবকে ভুলে গেছি, রবের পরিচয় ভুলে গেছি, যার কারণে রবের ইবাদতের দিকে আমাদের একটুও আমাদের মনোনিবেশ করতে মনে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? একটুও ইবাদত করতে আমাদের মন চায় না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে, এই সূরার মধ্যে আমাদেরকে তার পরিচয় তুলে ধরলেন। আমাদেরকে পরিচয় তুলে ধরার পর আল্লাহ তাআলা অপর এক আয়াতের মধ্যে আমাদেরকে কি বলছেন? আমরা যদি এরকম ভাবে তার পরিচয় না লাভ করি, তার অনুগত্য না করি, তার নাফরমানি করি, তাহলে আমরা ওই সমস্ত চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। সকলে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে বলেছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সকলে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ওয়ালাকাদ যারানা, অনেক মানুষকে আমি সৃষ্টি করেছি। ওয়ালাকাদ যারানা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন জাতির মধ্য থেকে অনেক জিনকে আমি সৃষ্টি করেছি, মানব জাতির মধ্য থেকে অনেক মানব জাতিকে আমি সৃষ্টি করেছি। কিসের জন্য? লি জাহান্নামা, জাহান্নামের জন্য। এই মানুষগুলোর গুণ কি রকম হবে? লাহুম কুলুবুন, তাদের কলব আছে, এই কলব দিয়ে তারা বোঝে না, বোঝে না যে এই কথাটাও তারা বোঝে না, বোঝার চেষ্টাও করে না। কথা বলেন ঠিক না বেঠিক? কলবের মধ্যে দুনিয়ার বুঝ ঠিক আছে, কলবের মধ্যে এই বুঝটা ভালোভাবেই আছে, অন্তরের মধ্যে এই ফিকিরটা ভালোভাবেই আছে। আমার সন্তান যদি লেখাপড়া না করে, আমার সন্তান যদি ভালোভাবে ভালো রেজাল্ট না নেয়, আমার সন্তান যদি ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ না হয়, তাহলে সে ভালো একটা চাকরি পাবে না, দুনিয়ার মধ্যে ভালোভাবে কি করতে পারবে না, এরকমভাবে ভালো খেয়ে পরে থাকতে পারবে না। এই চিন্তা, এই ফিকির আমার দিলের মধ্যে ঠিক আছে। কিন্তু আমার সন্তান যে নামাজ পড়তেছে না, আমার সন্তান যে আল্লাহর নাফরমানি করতেছে, আমার সন্তান ভবিষ্যতে জাহান্নাম থেকে বাঁচবে কিনা, আমার সন্তান জান্নাতের মধ্যে যাবে কিনা, আমার সন্তান এমত অবস্থায় হাজির হবে কিনা যে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট, কিভাবে রবের সামনে দাঁড়াবে, এই ফিকির দিলের মধ্যে আসে না, এই চিন্তা দিলের মধ্যে আসে না। কিন্তু দিলের মধ্যে দুনিয়াবি বিষয় তার দিলের মধ্যে ভালোই চিন্তা আসে। কথা বলেন ঠিক না বেঠিক? যার কারণে আল্লাহ তাআলা বলছেন লাহুম কুলুবুন, তার কি আছে? কলব আছে, কিন্তু এই কলব দিয়ে অনুধাবন করে না। তাদের কান আছে, কিন্তু কান আছে, কান থাকিও তারা শ্রবণ করে না। তাদের চক্ষু আছে, চক্ষু দিয়ে তারা দেখিয়াও না দেখার ভান করে চলে গে। এই কলব নামক যে আমানত আল্লাহ তাআলা দান করছে, এটাকে দ্বীনের কাজে খাটায় না। চোখ নামক আমানত আল্লাহ তাআলা যেটা দান করছে, দ্বীনের কাজে সেটা খাটায় না। কান নামক আমানত আল্লাহ তাআলা যেটা দান করছে, এটা দ্বীনের কাজে খাটায় না, বরং দ্বীনের বিপক্ষে যায় এরকম কাজের মধ্যে সে খাটায়। আল্লাহ তাআলা বলছেন কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বাল হুম আদাল, বরং চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। সকলে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। নিকৃষ্ট কেন? ওই যে একটু আগে বললাম, হাতি তার রবকে চিনছে, হাতি তার মালিককে চিনছে, একটা বাঘ হিংস্র প্রাণী তার মালিককে চিনছে, এরপর হিংস্র প্রাণী সাপ বিচ্ছু যেগুলো আছে এগুলো তার মালিককে চিনছে, গরু তার মালিককে চিনলো, আমি কিন্তু আমার মালিককে চিনলাম না। এর চেয়ে আফসোসের আর দুঃখের পৃথিবীতে আর কিছুই হতে পারে না। আমার জন্য এরকম ভাবে জাহান্নাম অপেক্ষা করতেছে, আমার জন্য বড় ধরনের এরকম ভাবে ওয়াইদ আসছে, শাস্তি আসছে। সবাই চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এখন এই সময় রবের পরিচয় লাভ করে রবের ইবাদত করতে হবে, রবের গোলামি করতে হবে, রবের গোলামি করেই দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। এই রবের গোলামিটা ওই সময় আসবে যখন রবের পরিচয় আমি আপনি ভালোভাবে লাভ করতে পারবো। রবের পরিচয় লাভের জন্য আমাকে কোরআন পড়তে হবে, রবের পরিচয় লাভ করার জন্য ওলামায়ে কেরামের।